চলে এসেছি আজকে একটি পকোড়া রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির পকোড়া রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যালো ফ্রেন্ডস, amar daily ranna channel সকলকে স্বাগত। চলুন যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং মেন যে ইনগ্রিডিয়েন্টস বাঁধাকপি আর সাথে একটু আদা বাটা। এবার সবগুলো উপকরণ আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে মিশিয়ে নেব। শীতের শেষ দিকে লাস্ট যে বাঁধাকপি এসেছে ওই বাঁধাকপি থেকে একটু রেখে দিয়েছিলাম পকোড়া খাওয়ার জন্য। এবার একে একে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। এখানে আমি ধনেপাতা, বিলেতি ধনেপাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশি ধনেপাতাও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপকরণ মানে সবজি মিশিয়ে তারপরে এতে একে একে লবণ এবং হলুদও দিয়ে দিলাম। লবণ, হলুদ, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, গাজর কুচি সবগুলো একসাথে মিশিয়ে ভালোভাবে একটু মেখে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি বেসন। বেসন দেওয়ার পর এতে আমি দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর লাস্টের দিকে যেটা দিয়েছি সেটা হচ্ছে একটু ডাল বাটা। আমি শাশুড়ি মা খেসারি ডালের বড়া খাবে বলেছিল, ওই জন্য খেসারি ডাল বাটা করেছিলাম, ওই বাটা থেকে একটু এখানে দিয়ে দিয়েছি। আর একটু চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মাখাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। খাবার সোডা দিলে যে কোনো ধরনের পকোড়া খুব ক্রিস্পি হয়। ভালোভাবে মেখে রেখে দিচ্ছি। এবার ওভেনে বসিয়ে দিয়েছি প্যান। তেল গরম হয়ে গেলে একে একে সবগুলো পকোড়া আমি এখানে দিয়ে দেব। খুবই সাধারণ রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। রান্না করতে জানলে সব কিছুই মনে হয় সোজা, আর না করতে জানলে সব কিছুই মনে হয় যেমন পাহাড় সমান। আসলে রোজ যা রান্না করি তার থেকেই তো কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তাই রোজ রোজ তো আর বিলাসিতা করে রান্না করি না, যখন যা সিম্পল রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পকোড়াগুলো কথায় কথায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। প্রথমবারের পকোড়াগুলো হয়ে গেছে, এবার পরের বার আবারও দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো আবার করে নেব। যারা পেঁয়াজ রসুন খান না তারা পেঁয়াজ রসুন ছাড়া বাকি সবগুলো উপকরণ দিয়ে এভাবে বাঁধাকপির পকোড়া বানিয়ে দেখতে পারেন, খুব টেস্টি হয়।
বাকি পকোড়াগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কীরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এই পকোড়াগুলো আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এরকম পকোড়া থাকলে আর কোনো কথাই নেই। সাথে যদি একটু ভেজ ডাল হয়, এবার সেটা মসুর হোক বা মুগ ডাল, তাহলে তো আরও জমে যাবে। সন্ধ্যার স্ন্যাক্স হিসাবেও কিন্তু এই পকোড়াগুলো খাওয়া যায়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। মেইন উপকরণটা বাদ দিয়ে যে কোনো ধরনের উপকরণ দিয়েই পকোড়া বানানো যায়। আমার সবগুলো পকোড়া হয়ে গেছে, আমি প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকে সাহায্য করবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।